আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি মুক্ত ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। নতুন নতুন কালেকশন আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এগুলো সম্পূর্ণ হচ্ছে টেলার মেকিং ফিনিশিং পাচ্ছেন এই ড্রেসগুলো।
একটু ঘুরে দাও।
জামার নিচে এরকম লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। আর প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সটে চলে যাবো। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস আসছে। এটা কিন্তু একদম নতুন, কালার থাকবে হচ্ছে দুইটা। সো আমরা এক এক করে দেখাচ্ছি। এই যেটা অলিভ কালারের মধ্যে, বডি সাইজ কত হবে এটা?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আর ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না। নেক্সট কালার দেখাচ্ছি এটার, এটা একদম সিদ্ধ অলিভ টাইপের কালার। দেন এটা একটা সুন্দর কালার আছে দেখেন, পেঁয়াজ কালার। দুইটা কালারই সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, প্রাইস পড়বে এটাও বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। বারোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা একটু দেখিয়ে দিই ভাই, এটা তিনটা কালার আছে এখানে। সো এটা দেখিয়ে দিচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটাও হাইনেকের মধ্যে, গলায় বাটন ওয়ার্ক, হাতায় প্যানেল আছে, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং, আর ওনা বড় ওনা থাকবে।
ফর্টি সিক্স,
এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা অলিভ কালার, প্রাইস সেম
মাত্র বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে খুব hit colour, terracotta orange, same বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা সেম বারোশো পঞ্চাশে। একটু সাইড করে দিন। হ্যাঁ, এগুলো সব একদম পাইকারি দামে পাবেন আপনারা বারোশো পঞ্চাশে। Qualityful dress but price reasonable. এটার কালার হবে চারটা, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা গ্রিন কালার, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার সাথে আছে। এটার দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
দেন এটা একটা কালার আছে ব্লু, সেম বারোশো পঞ্চাশে।
প্রত্যেকটা সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। দেন যেটা দেখাবো এটা আরেকটা কালার থাকছে, প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই যে অনলি বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে। নেক্সটে চলে যাই, এটা একটা রেড কালার, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো
এই যে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সটটাই দেখাবো, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটা দেখেন খুবই সুন্দর। এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এটা একটা ডিজাইন আছে, একই প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট এটা দেখাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় জামার নিচে ডিজাইন আছে, সালোয়ার সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ
ওড়নাটা বড় না, সেম বারোশো পঞ্চাশে। এটা একটা আছে দেখেন, সালোয়ার নাকি থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার, এগুলো প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা একটা কালার দেখাচ্ছি, প্রাইস একই বারোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, বারোশো পঞ্চাশে পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
আর নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা ব্ল্যাকের উপরে আছে দেখেন, রেড সালোয়ার থাকবে, দাম পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর চকলেট টাইপের কালার, চকলেটের সাথে মাস্টার্ড কম্বিনেশন, নতুন কালার আসছে বারোশো পঞ্চাশে।
বারোশো
দেন আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা সেম বারোশো পঞ্চাশে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার তিনটা কালার থাকছে, এটাও জমজমের মধ্যে আছে। থার্টি সিক্স থেকে প্রত্যেকটা ড্রেস ফর্টি সিক্স সাইজ পাবেন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার থাকবে, প্রাইস পড়বে সেম
মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা কালার সেম বারোশো পঞ্চাশে, সালোয়ার সেম থাকবে।
বারোশো পঞ্চাশ।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে সালোয়ার সেম, প্রাইস পড়বে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে একই প্রাইস বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
এই যেটা একটা আছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরো কালেকশন থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনলি বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার থাকছে চারটা, সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, প্রাইস একই।
বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, এটা অলিভ কালার, মাত্র বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা অন্যায় একদম বড় হবে আপু।
সালোয়ার থাকছে, ওড়নাটা বড় না, প্রাইস সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন সেম বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ।
ওকে, দেন এটা একটা আছে দেখেন সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেন এখানে দেখেন, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে Nukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের আপনার দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে আটানব্বই, ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।